সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? 1 নম্বর ছোট গল্প। আচ্ছা, এটা ভুল হয়েছে, এটা হচ্ছে কাব্য। তো বাংলা সাহিত্যের প্রাচীনতম শাখা কাব্য। 6 নম্বর প্রশ্ন, বৌদ্ধদের কোন সম্প্রদায়ের সাধকগণ চর্যাপদ রচনা করেন? 2 নম্বর সহজযানী। সঠিক উত্তর। 7 নম্বর প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যের উৎপত্তিকাল কখন? শেষেরটা ঊনবিংশ শতাব্দী। সঠিক উত্তর। 8 নম্বর প্রশ্ন, মুকুট থেকে মুটুক কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? শেষেরটা ধ্বনি বিপর্যয়। সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্ন, শরতের পরে আসে বসন্ত, এ বাক্যে পরে অনুসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? 2 নম্বর দীর্ঘ বিরতি অর্থে। সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্ন, রাশি শব্দের দ্বিরুক্তিতে কোন অর্থ প্রকাশ পায়? 2 নম্বর আধিক্য। সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন, সাদা মেঘে বৃষ্টি হয় না, এখানে সাদা মেঘে কোন কারক? 1 নম্বর অধিকরণে সপ্তমী। আচ্ছা, এটা ভুল হয়েছে, এটা হচ্ছে অপাদানে সপ্তমী। তো সাদা মেঘে বৃষ্টি হয় না, এটা হচ্ছে অপাদানে সপ্তমী। 12 নম্বর প্রশ্ন, অহর্নিশ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? 2 নম্বরটা অহযুক্ত নিশা। সঠিক উত্তর। 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটি নিপাতনে বহুব্রীহি সমাস? 3 নম্বর পণ্ডিত মূর্খ। সঠিক উত্তর। 14 নম্বর প্রশ্ন, আমার তুল্য এর বাক্য সংকোচন। 2 নম্বর মাদৃশ। সঠিক উত্তর। 15 নম্বর প্রশ্ন, ইতি শব্দের সমার্থক কোনটি? 2 নম্বর যবনিকা। সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, নিচের কোন বাগধারাটির অর্থ ভিন্ন? 3 নম্বর আদায় কাঁচকলাই। সঠিক উত্তর। 17 নম্বর প্রশ্ন, আমল দেওয়া বাগধারাটির অর্থ কি? 3 নম্বর গুরুত্ব দেওয়া। সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন, নিচের কোনটি যোগরূঢ় শব্দ?